হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি দেখো ভালো বলতে ভালো নেই বললেই চলে, শরীরটা খুব খারাপ আমার। তা শুয়ে আছি, রান্নাবান্না করে দিয়ে তোমাদের দাদাভাইকে পাঠিয়ে দিয়ে তারপর আমি একটু চা খেলাম। চা খেয়ে দেখছি আর ভালো লাগছে না, নিয়ে শুয়ে পড়েছি। শুয়েই আছি আমি সকাল থেকে, এখন বাজে প্রায় নটা সাড়ে নটা বাজে। তো একদমই শরীরটা প্রচুর খারাপ, মানে কোনো কিছু করতে ভালো লাগছে না। রাতের থেকেই হয়েছে আমার, রাতের থেকেই মানে পিঠে এত ব্যথা করছে, পিঠে আর বুকে। নিয়ে পরে কোনো রকম করে রান্না করতে পেরেছি, এত কষ্ট হচ্ছিলো। তারপর আমি শুয়ে আছি, নেমে ছেলে বলছে মা তুমি শুয়ে থাকো, তোমার কোনো কিছু করতে হবে না এখন। আমি পুরো টিভিটা চালিয়ে টিভি দেখতে শুরু করেছি। আর আমি নিচে নিচেই শুয়েছি, খাটের ওপরে শুইনি। খাটের ওপরে শুলে পর আবার ভালো লাগছে না, মানে নিচটাতে শুয়ে দেখছি বেশ ভালো লাগছে। একবার ভাবছিলাম যে পুরো শানটার ওপরে শোবো, তারপর ভাবলাম যে না, কিছু পেতে নিয়ে তারপর শুই, তাহলে হয়তো মানে ভালো হবে। শুধু শানের ওপরে শুলে আবার আরও ব্যথা করবে গা হাত পা, এ হচ্ছে ব্যাপার। তো চলো আসছি একটু পরে তোমাদের কাছে।
বন্ধুরা গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে তিনটে চোদ্দো। তো সকাল থেকে আমি শুয়েছিলাম, মন শরীরটা প্রচণ্ড খারাপ, তাই উঠতে পারিনি আর তোমাদের সঙ্গেও কথা বলতে পারিনি, আজকে সকাল থেকে আসতে পারিনি। তো ওই যে এখন খাওয়া দাওয়া করে চান করে খাওয়া দাওয়া করে একটু ভালো লাগছে, মাথায়ও তেল দিলাম, একটু ভালো লাগছে। তারপরে এখানে শোবো বলে খাওয়া দাওয়া করে এসেছি, ভাবলাম একটু শোই, রেস্ট নিই। আর রাতের থেকে সত্যি আমার প্রচণ্ড শরীর এত খারাপ লাগছে, যেরকম পিঠে ব্যথা করছে সেরকম বুকে ব্যথা। হ্যাঁ, তো ব্যথার জন্য আমি আজকে সকালবেলা কোনো রকম খালি তোমাদের দাদাভাইকে রান্না করে দিয়েছি। রান্না করা দিয়ে দেওয়ার পরে মানে কাজটা বেরিয়ে গেছে দেখো, রান্না করে দিয়েছি। রান্না করে দেওয়ার পর কোনো রকম চা মনে হয় খেতে পেরেছিলাম, এরপরে আর বসে থাকতে পারিনি, একদম শুয়ে পড়েছি। শুয়ে পড়ার পরে মনে হচ্ছে যে আমার এরকম লাগছে কেন, আমার এরকম অস্থিরটা লাগছে কেন, ভালো লাগছে না, মানে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, বুকে মনে পিঠে এত ব্যথা করছে, মাথা নিচু করতে পারছি না, হুম ঘাড়টা নিচু করতে পারছি না, যে কী কষ্ট হয়েছে আমার সকাল থেকে, রাত থেকে সকাল পর্যন্ত, মানে বলে বোঝাতে পারবো না, এত কষ্ট হয়েছে। তারপরে চান দান করলাম। আজকে তো সেরকম কোনো কাজ করিনি, আজকে সেরকম কোনো কাজ করিও নি সত্যি কথা বলতে। আর বৃষ্টি তো হচ্ছে, সকাল থেকে একটু বৃষ্টিটা কম ছিল, এখন আবার বৃষ্টি হচ্ছে। আর মানে কী কাজ করব, চান দান করে খেয়ে দিয়ে যে বসেছি। শরীর ভালো না থাকলে কোনো কাজ করতেও ভালো লাগে না, কোনো কাজই করতে ভালো লাগে না। আমার কেন জানি না ওরকম হয়েছিল, সারাটা রাত ঘুমাতেও পারিনি। আর সারা রাত ছেলেকেই শুধু বকাবকি করেছি, ছেলেকে বকাবকি করেছি, শরীরটা ভালো ছিল না বলে তাই ওকে বকাবকি করেছি। ভালো লাগছিল না, কোনো কিছুই ভালো লাগছিল না, কোনো কিচ্ছু ভালো লাগছিল না।
ঠিক আছে, এখন বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টি হয়েই যাচ্ছে। তো ঠিক আছে চলো আমি একটু রেস্ট নিই। তো কথা বলতেও মনে হচ্ছে হাঁপিয়ে যাচ্ছি আমি। আজই এরকম হচ্ছে কেন? আমি কালকে না হঠাৎই খাওয়া দাওয়া করে শুয়েছি, খাওয়া দাওয়া করে শোয়ার পরই মানে আমার পিঠটা এক সাইডে, মানে শিরদাঁড়াটা যেখানে আছে পিঠের ওইখানটা মনে হচ্ছে কি কেমন যে খিচে একদম ধরেছে, খিচে ধরেছে, মানে আমার এত ব্যথা করছে যে না এদিকে শুতে পারছি না ওদিকে শুতে পারছি, জানি না মানে কি হচ্ছিল আমার। সকালবেলা উঠেছি তাও ওরকম, মানে কথা গলা মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, এরকম পরিস্থিতি। আর আমি যে কারোর সঙ্গে কথা বলবো মনে হচ্ছে আমার অস্থির লাগছে, আমি পারছি না কথা বলতে। তো ঠিক আছে চলো এখন আমি একটু রেস্ট নেবো। এই দেখো, তো রেস্ট নিয়ে তারপরে আবার তোমাদের কাছে বিকেলবেলা তোমাদের সাথে আসছি গল্প করতে, ঠিক আছে? চলো।
ও একটু মানে সন্ধ্যে সন্ধ্যে হয়েছে, সাড়ে পাঁচটা ছটার সময় আমি একটু চা করে নিয়ে এলাম। চা করে বসে খাবো এখন। মানে তাও ভালো লাগছে না, মুখ চোখ দেখলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আজকে তোমাদের দিদিভাইয়ের শরীরের কন্ডিশন খুব ভালো নেই, কিন্তু এই শরীর নিয়েও কী করবো বলো, কাজ করতে হচ্ছে। মাথায় তেল নিয়েছি সকালবেলায় অনেকগুলো, মানে এত মানে খারাপ লাগছিলো সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না, প্রচুর খারাপ লাগছিলো। ছেলেকে ডাকছি চা খেয়ে যেতে, ছেলে আসছে, বললো ঠিক আছে মা যাচ্ছি। আমি চা খাচ্ছি, তো ঠিক আছে চলো চাটা খেয়ে তারপরে যদি ভালো লাগে তো চা খাওয়ার পরে তোমাদের সঙ্গে একটু গল্প করতে আসবো, নাহলে সেই রাত্রেবেলা একটু আসবো তোমাদের সঙ্গে গল্প করতে। তো সত্যি কথা বলতে শরীরটা যদি ভালো না লাগে না, এমনি কোনো কিচ্ছু ভালো লাগে না। আর দেখো চা খাওয়ার পরে আমি আবার শুয়ে পড়েছি, মানে খারাপ লাগছে। চাটা খাওয়ার পর আমি আবার শুয়ে পড়লাম, মানে শরীরটা তো ওটাই খারাপ লাগছে, বসে থাকতে ইচ্ছে করছে না। মানে আবার এখন আবার দেখছি মাথার মধ্যে যেন কেমন করছে, কি হলো জানি না, হঠাৎ করে কি এমন হলো, রাতের থেকেই মানে এরকম হয়েছে। আবার দেখছি জ্বরও আসছে, ঠান্ডা লাগছে প্রচুর, তাই ব্ল্যাঙ্কেটটা গায়ে দিচ্ছি। ছেলেকে বলছি বাবা ফ্যানটা বন্ধ করে দে, আমার ভালো লাগছে না, আমার ঠান্ডা লাগছে। তো না ঘুম আসছে না ভালো লাগছে না কোনো কিছু, মুখটা একদম মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, আমার মুখটা সেদ্ধ সেদ্ধ ভাব লাগছে। যাই হোক এখন তো আমি ওষুধ খেতে পারবো না, আর এখন তো ভারী জিনিস খেয়ে ওষুধ খেতে হবে। আমি রাতে শোয়ার সময় মানে খাবো, তারপরে শোয়ার আগে ওষুধ খেয়ে শুয়ে পড়বো। ওষুধ ঘরে আনা আছে। তো জ্বর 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 ভাব লাগছে শরীরটা, গা হাত পাগুলো প্রচুর ব্যথা, বুঝলে তো। ঠিক আছে।
বন্ধুরা এখন বাজে সাড়ে আটটা, আর অল্প করে রুটি করতে যাব। রান্নাঘরে শুয়েছিলাম তো ভাল লাগছে না, আর রুটি করতে যাব।
আটা মাখবো। আবার পিঠে ব্যথা শুরু হয়েছে, ওই তো বিকেলের পর থেকে দেখছি আবার একটু একটু করে পিঠে ব্যথা হচ্ছে, ভালো লাগছে না। আজ আমি এই বাইরেতে শোবো না, আমি এই বারান্দার বিছানাতে শোবো না। বিছানাটা রোদে দেওয়া হয়নি, বিছানাটা ভেজা ভেজা হয়ে গেছে। আর এখানে শুয়ে আমার কালকে রাতে না পিঠে ব্যথা হয়েছে, প্রচুর ব্যথা করছে পিঠে, মানে সেটা ধারণার বাইরে ব্যথা করছিল। আজকে আমি ঘরেই শোবো, বাইরে শোবো না। চুলটা বানবো, আটা মাখবো। তোমাদের দাদা ভাইয়ের আসারও টাইম হয়ে গেছে, পৌনে নটা বাজতে চললো। তখন তো দেখলাম সাড়ে আটটা বাজে, না না পৌনে নটা বাজেনি, আটটা আটত্রিশে বাজে। তো যাই হোক, এলেই বলবে খেতে দাও। তো আটাটা মেখে নিই গা, আর ডালটা আছে, দুপুরে ডাল করেছিলাম, সেই ডালটা এখন একটু ইয়ে করবো। একটা ডিম আছে, ডিম দিয়ে ডাল দিয়ে ফ্রাই করব। তো ডালটা গরম করবো, দুপুরে মতো করেছিলাম, তো দুপুরে দুটো সবজি করেছিলাম, চচ্চড়ি করেছিলাম আর ডাল করেছিলাম। তো চচ্চড়ি আমি খাইনি, ডালটা দিয়ে ভাত খেয়েছি। এখন ডালটা দিয়ে ডিমটা দিয়ে ফ্রাই করে আর আটা মেখে রুটিটা করে নিয়ে গা। তোমাদের দাদাভাইয়ের জন্য করে নিয়ে ঘরে নিয়ে আসি, আর আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়ি। তো দাদাভাই আসলে দিয়ে দেবো। শরীর জুত না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, দেখবে শরীর যদি ভালো না থাকে না কোনো কিচ্ছু ভালো লাগে না। আবার সন্ধ্যা থেকে দেখছি গায়ে জ্বরও এসছে, জ্বরের ওষুধ আছে, আমি খেয়ে নেবো। জ্বরের ওষুধ আছে আনা, খাওয়া দাওয়ার পরে খাবো। উহ খালি পেটে খাবো না, খালি পেটে ওষুধটা খাবো না, খাওয়া দাওয়ার পরেই খাবো। বুঝেছ? আজ সকাল থেকে একটু রোদ দিয়েছিল, তারপর আবার বৃষ্টি বিকেলের পর, এখন আবার একটু নেই বৃষ্টি, বৃষ্টি কমে গেছে। ভালো লাগে না, কাদা কাদা একদম প্যাচ প্যাচ করে। আমাদের বাড়ির সামনে তো বিশাল কাদা, তোমাদের তো দেখালাম, দেখলে তো কেমন কাদা, প্রচুর কাদা হয়ে গেছে, কিচ্ছু যাওয়া আসা করতে পারে না। সাইকেলগুলো যায়, গাড়িগুলো যায়, কত কষ্ট করে। জলটা দাঁড়িয়ে, ওখানে জল দাঁড়িয়ে যায়, পুরো কাদা হয়ে গেছে।
মুখটা না কেমন সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে জানো, একদিন শরীর খারাপে মুখটা সেদ্ধ হয়ে গেছে, কালকের ওই শরীর খারাপটাতেই মুখটা সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, কিচ্ছু ভালো লাগছে না। তো ঠিক আছে, ঠিক আছে চলো, আজ বেশিক্ষণ কথা বলছি না তোমাদের সাথে, ভালো লাগছে না একদম। শুয়ে পড়বো। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? সবাই টাটা, বাবাই, গুড নাইট।